হ্যালো বন্ধুরা, ওয়ার্ল্ড অফ পুয়ের একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। ছোটদের অনেক ভালোবাসা আর বড়দের প্রণাম জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজ চলে এসেছি সেক্টর ফাইভের অল চেয়ারে নয়নার অমিয়র বিয়ের অনুষ্ঠানে। যেহেতু রাতের লগ্নে বিয়ে, তাই জন্য একটু দেরি করেই এসেছি। প্রথমেই চলো তোমাদের এখানকার অ্যাম্বিয়েন্সটা একটু ঘুরে দেখাই এবং কি সুন্দর করে এখানে স্টেজটা করা হয়েছে সেটাও দেখাই। এখানে নানান ধরনের স্টার্টার ছিল, আমরা গিয়ে ওদের সঙ্গে দেখা করে একটু স্টার্টার খেয়ে নিলাম। এখনো পর্যন্ত জানি না যে আমার জীবনের একটা অন্যতম স্বপ্ন পূরণ হতে চলেছে খুব শিগগিরই, তো সেটা তোমাদের দেখাবো। আর যারা আমাকে ফলো করো তারা জানো অলরেডি, হয়তো দেখেও নিয়েছো সেই সারপ্রাইজটা। কিন্তু যেহেতু আমি আগের ব্লগে বলেছিলাম যে তোমাদের সারপ্রাইজটা দেবো বা দেখাবো, সেটা তো আমাকে দেখাতেই হবে, তাই না? একটু পরেই আমার সেই সারপ্রাইজটা তোমরা দেখতে পাবে। আর এই হলো সেই সারপ্রাইজ। হ্যাঁ, দেব এসেছিল নয়নার অমিয়র বিয়েতে। তো দেবকে এত সামনে থেকে দেখতে পাবো আমি তো জাস্ট ভাবিনি। আজকে দিনটা মনে থাকবে সারা জীবন, মানে এমন একটা মুহূর্ত যেটা সত্যি কখনো ভোলার নয়। আর এখানে তো দেখতেই পাচ্ছ ছোট্ট মিশু তার মায়ের সাথে গল্প করছে, আর এখানে কাকিমা সুব্রতাও ছিল। আর এখানে অনেকেই ওদের সাথে ছবি তুলছিল। আর এখানে তো লাফটার সেন ছিল, মানে নিরঞ্জন, তো তোমরা সবাই ওকে চেনোই।
এদিকে বিয়ের সমস্ত রিচুয়ালস শুরু হয়ে গেছিল। আর এইখানে দেখো তিন বন্ধু জমিয়ে আড্ডা দিচ্ছে। তো ইতিমধ্যে আমার বরের একটু শরীরটা খারাপ হয়ে গেছিল, তো আমার বর বললো তাহলে আর দেরি করবো না, একটু খাওয়া দাওয়া চলো করে নিই। আর তোমাদেরকেও আমি একটু দেখিয়ে নিই কী কী মেনু আজকে ছিল। মেন কোর্স খেয়ে তারপরে ডেজার্টের দিকে যাব, এমন সময় শুনছি বিয়ের ওইদিকে উলুধ্বনি হচ্ছে। তো আমি তো ছুটে গেছি, তো যেটুকু ফুটেজ পেয়েছি তোমাদেরকে দেখালাম, কারণ অলরেডি তখন বরমালা হয়ে গিয়েছিল। নয়না আর অমিয়কেই কিন্তু দারুণ লাগছিল আজকে। ওরা যেন খুব খুব ভালো থাকে, ওদের বিবাহিত জীবন খুব খুব সুখের হয়, এটাই কামনা করব ভগবানের কাছে। আর তোমরাও অনেক অনেক প্রে করো ওদের জন্য, ওরা যেন খুব খুব ভালো থাকে সারা জীবন।
পুরো রিচুয়ালসে থাকতে পারলাম না, কারণ আমার বরের বললামই যে শরীরটা ভীষণ খারাপ হয়ে গেছিলো, তো আমরা তৎক্ষণাৎ ওখান থেকে বেরিয়ে আসি। তো কিছু ছবি আমি মানালির কাছ থেকে পেয়েছিলাম সিঁদুরদানের, সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করে দেবো। তো আজকের ব্লগটা কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও, ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যারা আমাকে ফেসবুকে দেখছো তারা অবশ্যই আমার পেজটা লাইক আর ফলো করে আমার পাশে থেকো। আজকের মতো ব্লগটা শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, যেখানে থাকবে অমিয় আর নয়না রিসেপশনের সমস্ত গল্প।